তো দুই সাইডে পাঁচ হাজার রোস্টার আছে, আমি কিন্তু আয়ত্ত করে রাখছি, বাপ মার দুয়াটা রাস্তায় বের হবা।
হ্যালো আম্মা, আমি তো সোনার হিরো। ও থুক্কু, আমি তো লোকাল হিরো রে রোস্ট করতে আইছি। আমার জন্য একটু দোয়া কইরা দাও, কারণ আমাদের সোনার হিরো ভাই বলছে মায়ের দোয়া নিয়ে আসতে।
যা বাবা, দোয়া কইরা দিলাম।
আপনি জানলে অবাক হবেন, আমি এখন রোস্ট করতে যাইতেছি আমাদের সোনার হিরোকে, যাকে রোস্ট করতে গেলে মায়ের দোয়া নিয়ে করতে হয়, রাস্তাঘাটে বের হলে মায়ের দোয়া নিয়ে বের হতে হয়। আর সেই মানুষটার নাম হলো লোকাল হিরো ভাই।
আসসালামু আলাইকুম।
শোনো, আমাদের বাংলাদেশের রিসেন্টলি একটা মুভি বাইর হয়েছে, সেই মুভিটার নাম হলো মায়ের দোয়া। এই মুভিতে নায়ক হিসেবে আছে আমাদের কুখ্যাত টিকটকার সোনার হিরো ভাই, যাকে নিয়ে আজকে আমার রোস্ট ভিডিও। এই ভিডিওটা শুরু করার আগে আমি আমার মায়ের কাছ থেকে দোয়া নিয়ে এসেছি, কারণ তাকে যদি কেউ রোস্ট করতে চায় তাহলে তার মায়ের দোয়া নিয়ে আসতে হবে। আমাদের সোনার হিরো ভাই আরো কি বলে আমরা একটু শুনে আসি।
আরে দুই দিন হইলো, চার দিন গেম খেলে ভাত ভিক্ষে হয়নি, পাঁচ দিনের দিন এর নামে গালাগালি করতে, চারটে ডলারের জন্য গালাগালি এরা করে। এগুলো তাই দেখে দেখলে আমাকে চলবে।
Once a motherboard always a motherboard. গালি দিছি বল, কম্পিউটার হোক কিংবা একটা মোবাইল হোক, একটা মাদারবোর্ড সর্বদা একটা মাদারবোর্ডই থাকে। যদি তুই গালির কাজ করস তাহলে গালি খাবি না। তুই তো বললি রক্ত মাংস আমাদেরও আছে, খারাপ লাগলে গালি আমরাও দিতে পারি, এবং দিলও। তুই যদি গালি দিতে পারোস, আমাদের কিছু বললে আমরা কি রোস্টার হয়ে গালি দিব না? গালি না দিয়ে কি পা চাটবো? কারণ ছাড়া একটাকেও গালি দিছি এরকম বলতে পারবি? গালি কে কে পছন্দ করে, কে গালি দিতে চায়? তোদের মতো কিছু লোকদের কার্যকলাপ দেখলে গালি এমনিই বলে মে I come in sir. এখন তুই বল, তোর মা বাবাকে নিয়ে অকারণে গালি তুললে তুই কি গিয়ে বলবি আব্বা আরো গালি দাও? পারলে তো বাসায় গিয়ে মাথা ফাটিয়ে দাঁত ফেলে মুখ বসকে দিতে মন চাইবে না। সেখানে গালি এটা তো নর্মাল বিষয়। এই সোনার হিরো আমাদের জন্ম নিয়েও কথা বলছে।
এটা না একটা ভিডিও বানাতে পারবে, আবার ডলার হবে, একটু তেল কিনলো, একটু চাইল কিনলো, একটু বেগুন কিনলো, একটু ঝাল কিনলো, একটু নুন কিনলো, তো আবার বাপ কোনো ঠিক নেই।
দেখ তোরে নিয়ে ভিডিও বানাইছি, তোর বাপ মাকে নিয়ে একটা খারাপ কথা বলছি, এটা দেখাতে পারবি? মানহানির মামলা যদি তোরে দিই এটা আটকাবে কে? তুই তো এখানে অনেক বড় ভুল করে ফেললি। আজকে তোকে নিয়ে বানাই তোর পোস্টার, তোরে ভালো করে দেখাই কে আসলে gamer roaster. Hey guys, আসসালামু আলাইকুম, this is Rafi, welcome welcome to roaster Rafi. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা অনেক বেশি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছি। আজকে কাকে নিয়ে কথা বলবো এটা তো তোমরা বুঝেই গেছো। আজকে কথা বলবো আমাদের সোনার হিরোকে নিয়ে। শোনো ভাই, আমি লোকাল হিরোকে নিয়ে মোট দুইটা ভিডিও বানাইছি। একটা ভিডিওতে দেখাইছি টেডি শার্ট নিয়ে তাদের মধ্যে কিসের জন্য ঝগড়াটা লাগছে, আর একটা ভিডিওতে দেখাইছি কার দোষ বেশি ছিল, কিসের জন্য এই কন্ট্রোভার্সিটা হইলো, কার জন্য কন্ট্রোভার্সিটা হইছে। আর আমি এটাও প্রমাণ করে দিয়েছিলাম যে আমাদের লোকাল হিরোর কোনো দোষই ছিল না, কিন্তু আমাদের সোনার হিরোর গোয়ায় এতই চুলকানি যে আমাদের রোস্টারের পিছনে আবার আঙ্গুল ঢুকাইতে চাইতেছে।
গেমিং ইউটিউবার যারা আছে শুনলাম রোস্ট টোস্ট করেছে। ফ্রি ফায়ার জগতে এখানে কেউ চেনে না, নামগন্ধও নেই। এরা এই ভিডিওর ক্লিপ কেটে কেটে আবার রোস্টিং করেছে এর নাম নিয়ে। সাইবার ক্রাইমে ওই দশ বিশ হাজার টাকা বিশ হাজার টাকা ঢাললেই তোমাদের মতো ইউটিউবারদের মানহানি মামলা দিয়ে ধরিয়ে আনা সম্ভব।
রোস্টিং ক্যারিয়ারে কত চোর ছ্যাচোর হ্যাকারকে ঠিক করলাম, আর এখন শুনি কোন কর সোনার হিরো আমাদের নামে মামলা দিব আর আমরা কি পানির জলে বাইসাইছি। তুমি ভুল করছো, তোমার নিয়ে ভিডিও বানাইছি, তুমি ভুল করছো, তোমার নিয়ে কথা বলছি। আর কি বললা, আমাদের নামও শুনো নাই ভাই। শুনবা কেমনে, যারা আমাদের নাম শুনছে তাদের তো আর অনলাইনে অস্তিত্ব নাই। কারণ ভালোর জন্য ভালো মানুষ আমি, আর খারাপদের জন্য আজরাইল। গাইস, বাকি ভিডিও যাওয়ার আগে তোমাদের জন্য একটা বিজ্ঞাপন আছে। জীবনে কিছু করো বা না করো, কিন্তু সুখে থাকতে গেলে অবশ্যই টাকা দরকার। ট্রেডিং করলে তুমি চাইলেই প্রতিদিন তিন থেকে চার হাজার টাকা ইনকাম করতে পারো, শুধুমাত্র সিবি ট্রেডার্স বিডি গ্রুপে জয়েন হয়ে। তাদের অ্যানালাইস এবং অ্যাকুরেসি খুবই ভালো। তোমরা যারা বিগিনার আছো তোমাদের জন্য বেস্ট গ্রুপ হবে সিবি ট্রেডার্স বিডি গ্রুপ। তাই যারা ট্রেডিং শিখতে ও করতে ইচ্ছুক তোমরা জলদি করে তাদের গ্রুপে জয়েন হয়ে যাও। তাদের গ্রুপের লিঙ্ক কমেন্টে এবং ডিসক্রিপশনে দেওয়া আছে। ধন্যবাদ। তো গাইস, আমরা জানি কোথায় ছিলাম। ও সোনার হিরো ভাইয়ের কাছে। আমাদের সোনার হিরো ভাই লাইভে এসে যেসব কথা বলছে তার সম্পূর্ণ প্রমাণ এবং লজিক দিয়ে কথার উত্তর দিব আমরা, কারণ আমি তো কোনো টিকটকের রোস্টার না, আমি তো এইসব বিষয়ে কথা বলবোই।
রোস্টার হিসেবে আমি চিনি হচ্ছে যে আমাদের কে এস কিবরিয়া, আমাদের ফারাবি, এদের। আবার যদি আমি একটু লাইভে একটু করে যদি ওদের নিয়ে একটু রিপ্লে রিপ্লে দিই, এটা নিয়ে আরেকটা ভিডিও বানাতে পারবে, আবার ডলার হবে, একটু তেল কিনলো, একটু চাইল কিনলো, একটু বেগুন কিনলো, একটু ঝাল কিনলো, একটু নুন কিনলো। এই সোনারা, তোমাদের জন্য আমি বসন্তের কাঁচা বাঁশ রেডি করে রেখে দিয়েছি।
তো গাইস, সোনার হিরো ভাই দাবি করতেছে তাদেরকে রোস্ট করে আমরা আমাদের পেট চালাই। এটা কিন্তু নতুন কিছু না, রোস্টারদের এই কথা প্রায় শুনতে হয়। যাদেরকে রোস্ট করি তারা বলে এটা আমার কাছে নতুন কিছু না। কেউ যদি ভুল করে আর আমি যদি তাদের বিষয়ে কথা বলি আর তাদেরকে নিয়ে রোস্ট ভিডিও বানাই, সেই ব্যক্তির কমন ডায়লগ হয়ে যায় আমরা তাদেরকে রোস্ট করে আমাদের পেট চালাই। আর কথা হলো কোনো কন্টেন্ট পাই না বলেই তাদেরকে রোস্ট করি। আরে ভাই, বর্তমানে আমার কাছে যত কন্টেন্ট আছে, যতগুলো বিষয় ভাইরাল আছে, লাইক তোমাদের একটা উদাহরণ দিই, কাপল ব্লগ। তো গাইস, নেক্সট ভিডিওটা আসতেছে কাপল ব্লগ নিয়ে। যে ভিডিওটা আমি আজকে আপলোড দিতে চাইছিলাম, কিন্তু সোনার হিরো ভাইয়ের এই কুরকুরার জন্য আপলোড দিতে পারলাম না। নেক্সট ভিডিওটা ওইটা নিয়েই হবে। তুমি ভাই কেমনে বলো আমাদের হাতে কন্টেন্ট নাই? তুমি কি অনলাইনে একটু ঘাটাঘাটি করো না? অনলাইনের জগতে কত কিছু হইতাছে এটা কি তুমি দেখতাছো না? শোনো, রোস্টাররা তাদেরকেই রোস্ট করে যারা খারাপ কাজ করে, রোস্টাররা তাদেরকেই গালি দেয় যারা খারাপ কাজ করে। আর ভাই শোনো, রোস্টাররা তাদেরকে নিয়ে ভিডিও করে যারা ভুল করে। আবার বলতাছো ফ্রি ফায়ার রোস্টাররা গালাগালি করে, কিছু রোস্টার গালাগালি করে ঠিক আছে, তাই বলে তুমি সব রোস্টাররাই বলবা সব রোস্টাররাই গালাগালি করে? আমি তোমার নিয়ে দুইটা ভিডিও বানাইছি, একটা ভিডিওতে তোমার গালি দিছি এরকম বলতে পারবা? তাহলে রোস্টাররা গালি দেয়, তুমি এটা কেমনে বুঝাইলা ভাই? রোস্টার ভিতরে তো আমিও পড়ি, আমি তো তোমার নিয়ে গালি দিই নাই। আর তুমি লাইভে এসে কি বলো, সব রোস্টাররা খারাপ, সব রোস্টাররাই গালি দেয়। প্রথমত আমরা রোস্টার, তোমাকে নিয়ে ভিডিও বানাই আমরা পেট চালাই না। ভাই অনলাইনে তোমার থেকে অনেক বড় বড় কাপল ব্লগার আছে যাদের মিলন মিলন ফলোয়ার, তাদেরকে রোস্ট করলে সারা বছরও পুরানো যাইব না। সাথে তো আছি প্রিন্স মামুন, সুগার মাম্মি, অপু টপুল, অ্যালেক্স সবুজ, এদেরকে রোস্ট করে সারা বছরও পুরানো যাইব না। যাক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, বেশি কথা বলবো না। বেশি কথা বললে আবার এরা তো আবার চাপ সামলাইতে পারবো না, আবার বলবো যে আমি তাদেরকে নিয়ে ভিডিও বানাইছি। ভিডিও যত বড় হবে ডলার তত বেশি হবে। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো হয় সবাই ফটাফট চ্যানেল সাবস্ক্রাইব, আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখো সবাই ফেসবুক পেজটাকে ফলো করতে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।